প্রচুর মোটিভেশনাল স্পিকার এবং মোটিভেশনাল স্পিকার দ্বারা ইনফ্লুয়েসড হয়ে ক্যারিয়ার চয়েস এই জিনিসটা বেড়েছে। এতে যেটা দেখেছি যে যারা ক্যারিয়ারে আসতে চায়, স্পেশালি কর্পোরেট ক্যারিয়ার করতে চায়, তারা তাদের নিজেদের চয়েস অথবা নিজেদের ইন্টারেস্ট অথবা নিজেদের পারপাস সেগুলোতে খুব ভালো করে ফোকাস না করে মোটিভেশনাল স্পিকারের স্পিচ থেকে তারা ইনফ্লুয়েসড হচ্ছে। আমার পরামর্শ হবে যে কি, যারা ক্যারিয়ারে আসবে তাদের জন্য যে আপনি আগে নিজে দেখেন আপনি নিজের ইন্টারেস্টটা কোথায়, সেলফ মোটিভেশনটা কোথায়। কারণ অন্যের মোটিভেশন থেকে নিজের সেলফ মোটিভেশনটা ইম্পর্টেন্স বেশি। এবং নিজের পারপাসটা কোথায়, আসলে আমার লাইফের পারপাসটা আমি কীভাবে দেখি, ওই জায়গাটাকে কনসিডার করে তারপরে ক্যারিয়ারটাকে চুজ করা। এবং মনে রাখা যে মোটিভেশনাল স্পিকার যত সহজে বলে you can achieve all, you can, of course you can achieve all, but you need to know actually your own limitations as well. So অর্থাৎ প্র্যাকটিক্যাল হওয়া এবং তার জন্য মানসিকভাবে রেডি থাকা যে আমার এফোর্টও দিতে হবে, এই সব করে নিজেকে নিজের সেলফ মোটিভেশন দিয়ে ক্যারিয়ারে ঝাঁপায় পড়া, মানে অর্থাৎ অন্য কারোর দ্বারা ইনফ্লুয়েসড হওয়া হইলেও হতে পারেন, কিন্তু আলটিমেট যাতে মোটিভেশনটা হয় নিজের পারপাসটা যাতে নিজের পারপাসের সাথে অ্যালাইন্ড হয়। আমি যখন ক্যারিয়ার স্টার্ট করি তখন যদি আমাদের সবাই, আমি দেখেছি যে অনেক বন্ধুবান্ধব অথবা সিনিয়র ভাইয়েরা খুব ইনফ্লুয়েন্সড করেছে যে British American Tobacco it should be the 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 most lucrative job for a business graduates. আমি আজকে যদি চিন্তা করি, আল্লাহর এক অশেষ রহমত, আমি এটা বলবো যে আমি ব্রিটিশ আমেরিকায় অথবা এই ধরনের টোবাকো কোম্পানিতে কাজ না করা, আমি যদি টোবাকো কোম্পানিতে কাজ করতাম, চিন্তা করে দেখেন আমি এখন প্রত্যেকটা ক্ষণ কিন্তু আমি কি যেন রিগ্রেট ফিল করতাম, what the hell I did actually whole my life. So এই জিনিসটা অন্য কার দ্বারা ইনফ্লুয়েন্সড হলে কী হবে, রিগ্রেটটা বেশি হবে। অ্যাটলিস্ট নিজে যদি খুব চিন্তা ভাবনা করে স্টার্ট করে তাহলে এই রিগ্রেটটা অনেক কম হবে। আমি নিজেকে খুবই ফরচুনেট মনে করি, ফরচুনেট মনে করি যে সাপোজ আমি যদি আজকে ওই সময় ব্রিটিশ আমেরিকান টোবাকোতে স্টার্ট করতাম, তাহলে আমি সারা জীবন টোবাকো বিজনেস নিয়ে কাজ করতাম। খেয়াল করে দেখেন, কেরিয়ারের এই জায়গায় এসে আমি কিন্তু এটা আমাকে হয়তো প্রচুর রিগ্রেট ফিলিং দিত। ফার্মাতে কাজ করার কারণে যে জিনিসটা হয়েছে যে আমার একটা আমার কেরিয়ারের সাথে সাথে আমার একটা মানে ডিপ স্যাটিসফ্যাকশন, যে পারপাসফুল স্যাটিসফ্যাকশন, এই জিনিসটা আমি ফিল করি যে আমি আমার আমি একটা মাল্টিন্যাশনাল এনভায়রনমেন্টে কাজ করেছি, আমি একটা না গ্লোবাল রিসার্চ কোম্পানিতে কাজ করেছি, আমি পেশেন্টের জন্য কাজ করেছি, আমি বাংলাদেশের সবচেয়ে মেধাবী প্রফেশনাল যারা আসলে মানে এটা বলে সোশ্যাল ওয়ার্কের সাথে জড়িত, সে ডাক্তারদের সাথে কাজ করেছি।
তো এর চেয়ে বড় স্যাটিসফ্যাকশন আসলে আর কিছু হতে পারে না। তারা নতুন কেরিয়ারে আসতে চায়, তারা যদি চিন্তা করে যে আমি কর্পোরেট ওয়ার্ল্ডে কাজ করব, তাহলে তাকে ডিফাইন করা যে সে আসলে কোথায় কাজটা করতে চায়, এমন যাতে না হয় যে আমি লেটার এইজে গিয়ে আমি এটার জন্য রিগ্রেট না করি। এখানে দুটো বিষয়, এখানে কিন্তু ফিনান্সিয়াল ম্যাটার একটা বিষয়, ফিনান্সিয়াল একটা বিষয়, কেরিয়ারের টোটাল ওভারঅল গ্রোথ একটা বিষয়, আরেকটা কিন্তু পার্সোনাল স্যাটিসফ্যাকশন, যে আমি অনেক কিছু পেলাম কিন্তু যদি ওই কাজটা যদি আমাকে রিগ্রেট দেয়, সাপোজ আমি বললাম যে আমি টোবাকো বিক্রি করলাম, সেটা হয়তো কেরিয়ারের এখন এসে আমার কাছে এটা আমার রিগ্রেট ফিল হতো, তাহলে কিন্তু এটা কিন্তু আমি আর পেছনে গিয়ে এটাকে কারেক্ট করার কোনো সুযোগ নেই। যার কারণে এই জায়গাটায় আমি বলবো যে তারা যাতে খুব চিন্তা ভাবনা করে। এটা ডিফিকাল্ট আমি বুঝি, কিন্তু যতটুকু সম্ভব অ্যাটলিস্ট নিজের কাছে যাতে এটা ক্লিয়ার থাকে, তাতে লেটার এইজে গিয়ে কেরিয়ারের শেষে গিয়ে যাতে সেটার জন্য নিজে কোনো রিগ্রেট ফিলিং না হয়।